বাংলাদেশ পুলিশের কমান্ড্যান্ট অতিরিক্ত ডিআইজির কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার বাংলাদেশের ৮টি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী কিন্তু অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স ১২ মে ২০২৫ খ্রিস্টাব্দ থেকে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আজ ১২ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে কিন্তু শুরু হয়েছে। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদ রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। তো এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। তো আপনার যাদের এই আবেদনের লিঙ্কটি প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এটি হলো সে নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি, যেটি আপনাকে অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে। তো এটিতে আপনারা বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, রাজশাহী এবং সিরাজগঞ্জ জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন। আর এটির আবেদনটি শেষ হবে ১১ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি শুরু হয়েছে, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর এটির দুটি পদের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে ১১২ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তী আপনার প্রবেশপত্র ইস্যু হলে আপনার মোবাইলে SMS দিয়ে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। তো এটিতে ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, computer word processing, data entry ও টাইপে প্রতি মিনিটে বাংলায় ২০ ও ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ২ নম্বর পদের ক্ষেত্রে এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো যারা আবেদনটি করবেন আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদনটি করাতে পারেন, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ পুলিশ কমান্ড্যান্ট অতিরিক্ত ডিআইজির কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।